বড় দরজা সিটকানি দেয়া থাকলে ঢুকতে পারতাম।
তাহলে মানে অন্তত শব্দ পাতো, বুঝতে পারতো।
হ্যাঁ, মানে আমার এই জানলাতে আলোটা পড়ে, ওখানে যে বাইর পর্দা তো
হুম হুম
রিল্যাক্সে কাজ করছে।
ঢুকছে কি ভেঙে?
জি এইটা এরকম মোটা তালার আংটা তা কাটিছে যে কোনো থেতলাই নেই, এক আস্ত আছে, ওইটা কাটিছে যে তালাটা
হ্যাঁ।
আরে করা করা কি হয়েছে? ব্যথা পাইছে?
হুম। সিগারেটও খেয়ে দিয়েছেন ওই পাশার।
ওই যে
এটা ছিল টাকা।
টাকা নিচে কত নগদ?
তা
এমনি ফোন আইসে এমনি ফোন নিছে, কই তোর ফোন কই, ফোন নিয়ে গেছে, নিয়ে ফোন অফ করেছে।
হচ্ছে একটা হাতিয়ার বানাইছে আর কি।
আমি পাবলিক শট না, পাবলিক শট না।
জি ভাই, নিচ্ছি।
না পড়ে আমরা আলাদা করে খেয়াল করবো, এই জন্য ওই পর্দার পরে আবার
ও কাকে মনে হয় কাজ করছিল, হয়ে গেছে।
ওগুলো নিয়ে ওই যে এলোমেলো করছে সবগুলো।
তোর যাতে গয়নাগাটি গেছে।
ওদিকেও দেওয়া আছে, গাড়ি ছিল রোডের পরে ওদিক ফিরানো।
এখন তো ওইটাই ভাঙে আগে আপু করছে, আপু করছে,
তারপরে কি আপনি বলে দিন।
যা বলে তাই শোনো না। গেছো ডাক্তার দেখাইতে, এখন ডাক্তার ইনজেকশন দিচ্ছে, ইনজেকশন দিয়ে মারাটা কোনো কথা? ভয় কি করে না?
তাহলে তালা মালা মেরে কোনো লাভ নেই বাড়িতে গেলে।
এই দরজা ভাঙ্গিছে ভাবি কই মোয়াজ্জেম সাহেব কই? এরপর তারা উপরে উঠে
এরা ফুল পরিকল্পিতভাবে একদম মানে
হুম হুম।
পরিকল্পিত নাকি জানা শোনা মানে ফজরের নামাজ পড়তে যাচ্ছে মসজিদে সোনাতলা,
এবং জানাশোনা।
কোনো।
মানে দরজা জন্য নিতে পারে পাঁচশো
কোর্টের সামনে মোটা মোটা কয়েকটা ছেলে পেলে বল গেছে না, ওই 700 টাকা হয়ে গেছে। বোঝে না যে কি
সিনারি
ভিডিও কলে প্রায় 50 মিনিটের মতন দেখাইছি সকালবেলা।
সেটাই।
নিয়ে চলে গেছে। দুজনে এক এক জায়গায় হ্যাঁ।
ডাক্তার হয় মারার পর পাই মাটিতে বসে রয়েছে, খাইতে লাইট হচ্ছে পরে।
আছে, কিন্তু পরীক্ষা চলতেছে তো, স্যারের সাথে যোগাযোগ করা হয়েছিল স্যার।
মামা কি আসতেছে নাকি? কোথায় ছিলেন? আসার দরকার কি? বাগানে নেই তো কিছু, সব তো নিয়ে গেছে।
রাত 3টার দিকে দরজা ভেঙে যে আমার সরাসরি আমার রুমে ঢুকছে, ঢুকে আর কি গলায় ছুরি ধরেছে, ছুরি ধরে মুখ আর চোখ বাঁধছে, বাঁধে একজন ছুরি নিয়ে কাছে দাঁড়ানো ছিল। তারপরে আর কি বলেছে যে কোনো নড়াচড়া করবি না, কোনো শব্দ করবি না, করলে এই জায়গায় শেষ করে দিয়ে যাবো। এরপরে আমি কিছু আর জানি না। এই যে তিনজন ছিল, একজন আমার কাছে ছিল, আমার মুখ টুক বাঁধছিল, আর পরে আর কিছু দেখিনি, জানিও না।
হ্যাঁ, আমরা খবর শুনে আসলাম, আরো 10, 10:30, 11টার দিকে আসছি আর কি। এসে আমরা সব দেখলাম যে পিছন দিয়ে ঢুকছে এবং ঢুকে সবগুলো লক তালা কাটছে। খুব মানে থেতলে যায়নি একদম, মানে মনে হচ্ছে যে ওয়েল এস্টাবলিশড এ পার্টি এরা। এরা আগে থেকে এইগুলো করায় অভ্যস্ত আর কি। তালাগুলো কাটছে, আমাদের লকার ভাঙছে, লকার টাকা ছিল এটা মানে কত ছিল এটা আমি ঠিক জানি না, বাট লকার ভাঙা, টাকা তো থাকেই, লকার যেহেতু ছিল। আর হচ্ছে আর একটা রুমে ছিল হচ্ছে আপনার সোনা গহনা ছিল, এগুলো সব নিয়ে গেছে। কিন্তু মানে একজাক্ট ফিগারটা আমি বলতে পারবো না, কারণ আমরা তো আর এই বাড়ির লোক না, আমরা হচ্ছে স্টাফ, আমরা আসছি এখানে খোঁজ খবর শোনা পর এসে দেখতেছি সবকিছু ভাঙাচোরা তছনছ করা। কিন্তু আনুমানিক 20-25 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সম্ভবত। এরা আসছে শুনছি একটা হাইস গাড়ি নিয়ে আসছিল শুনছি, এবং এরা আপনার সিসি ক্যামেরা ছিল আমাদের, সিসি ক্যামেরা সব ইয়ে কি বলে সিপিইউ টিপু সব নিয়ে গেছে ওরা, লাইন সব ডিসকানেক্ট করা ছিল। পাশে ইমাম সাহেবের বাসা ছিল, তার বাসার বাইরেতে তালা দেওয়া ছিল যাতে সব মানে শব্দ পেলে কেউ বেরিয়ে আসতে পারে। আর ওই গাড়ি নিয়েই আবার সবকিছু নিয়ে চলে গেছে।